এনটিভি শুধু একটি মানে গণমাধ্যম নয়, এটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। সময়ের সাথে আগামীর পথে। চ্যানেল দেখতে বসলে এক দুইটা চ্যানেলই দেখা হয়, বাংলা ভিশন, এনটিভি, এরকম এক দুইটা চ্যানেল দেখা। রিপোর্টগুলো যেন খুব এফেক্টিভ কিছু হয়, ব্যালেন্সিং রিপোর্ট যেন না হয়, যে আমি খুশি করার জন্য না, আমাকে সবাই অখুশি হবে আমার প্রতি, এটা মনে নিয়ে আগাইতে হবে, তাহলে জাতি এবং সমাজ উপকৃত হবে। আর যে যদি এই ভূমিকাগুলো শুধু সাংবাদিকতা না, অন্যান্য পেশার সকলে যদি দায়িত্বশীল আচরণ করতো, তাহলে এই ফেসিজম এত বছর ধরে আমাদের মানে ঘাড়ে চেপে বসতো না।
এনটিভি খুবই পুরাতন একটি মিডিয়া এবং সামনের সারির একটি মিডিয়া, কাজ করছে বিগত সময়েও খুব ভালোভাবে, এখনো কাজ করছে খুব ভালোভাবে। তবে সম্প্রতি যে বিষয়টি আসলে লক্ষণীয় এনটিভির ক্ষেত্রে, সেটি হচ্ছে যে অনলাইনে যে কার্যক্রমটি শুরু করেছে তারা, অর্থাৎ মাল্টিমিডিয়া রিপোর্টার নিয়োগ দিয়েছে দেশব্যাপী বেশ অনেকজনকে। আমরা দেখেছি যে কিশোরগঞ্জের মধ্যেই প্রতিটা যে আমাদের আসন আছে, আসন ভিত্তিকভাবেই প্রতিনিধি নিয়োগ দিয়েছে। এতে করে আসলে দ্রুততার সাথে সংবাদগুলো আসলে দর্শকের সামনে চলে আসে। আরেকটা ব্যাপার থাকে যে আমরা যারা নিউজ চ্যানেলগুলোতে কাজ করি, আমাদের চাঙ্ক থাকে খুবই স্বল্প, যার কারণে আমরা চাইলেও লম্বা করে কোনো সংবাদ প্রচার করতে পারি না, বড় করে, কিংবা আমরা আমাদের যে লাইভগুলো আমরা করি সেগুলো আমাদের খুব লিমিটেশন থাকে, কারণ বুলেটিনে যায়, সেজন্য আমরা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট সময় পাই বুলেটিনে লাইভ করার ক্ষেত্রে। সেই জায়গা থেকে আমরা দেখছি যে অনলাইন যে কার্যক্রম শুরু করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট পর্যন্ত একটা বিষয়ের উপরে তারা লাইভ চালিয়ে যাচ্ছে, যেটার এখন ডিমান্ড সবচাইতে বেশি।
বহুল প্রচলিত এবং আমাদের তখন মানে অনেক সময় যখন আমরা ছোট ছিলাম তখন আসলে হাতে গোনা কয়েকটি চ্যানেল ছিল, তার মধ্যে এনটিভি একটি গুরুত্বপূর্ণ চ্যানেল। সেই চ্যানেলটি আজকে 22 বছর পরে 23 বছরে পা রাখছে। চ্যানেল I, Jago news এবং বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের পক্ষ থেকে এনটিভি পরিবারকে জানাই শুভেচ্ছা এবং যারা উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং অডিয়েন্স যারা উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাই। এনটিভি যে কাজটি আসলে গুরুত্ব সহকারে এখন করছে সেটা হচ্ছে একটি প্রোগ্রাম চ্যানেল এখন অনলাইনে তারা নিউজে রূপান্তরিত হয়েছে। এটি আসলে বর্তমান সময়ের ধারা, যেই ধারাতে আসলে এখন মানুষ ফেসবুক এবং ইউটিউব অনলাইনে মানুষে যুক্ত। এখন আসলে আমরা খবর দেখতে আসলে টিভির সামনে কমে বসি, আমরা ফেসবুক এবং অনলাইনে সবসময় সময় কাটাই। সেই ক্ষেত্রটি এনটিভি আসলে বাছাই করে নিয়েছে। সেই জন্য এনটিভি আসলে আরও এগিয়ে যাচ্ছে মনে করছি। সেই জন্য আর এনটিভি যে এই কাজটি করছে, ও প্রতিটি আসন ভিত্তিক ডিজিটাল করেসপন্ডেন্ট নিয়োগ দিয়েছে। তার মধ্যে আমাদের রাকিব সদর এবং হোসেনপুর উপজেলায় নিয়োগ পেয়েছে। রাকিব একজন স্মার্ট ছেলে। সে জুলাই আন্দোলনের সবচেয়ে বেশি, আমার দেখা মতে ইয়াংদের মধ্যে সবচেয়ে বেশি মাঠ লেভেলে সে নিউজ কভার করেছে।